ওনার কাছে একটু আগে খবর আসলো, একজন দায়িত্বশীলের স্ত্রী না স্ত্রী এই যে মানে বাথরুমে যে দুনিয়া ত্যাগ করছে, শেষ নিঃশ্বাস ত্যাগ হয়ে গেছে। আহা, কার হায়াত, কে কখন দুনিয়া থেকে চলে যাব ভাই কেউ বলতে পারবো না। এই জন্য খুব দাপটে আছেন, হ্যাঁ ওয়াজ ভাল লাগছে না, পরে শুনবনি শীত মৌসুমে আবার দাওয়াত দেবনি, এখন বাইরে শুয়ে থাকি। এই ঘুম শেষ ঘুম হইতে পারে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, বলেন আমিন। তো এইবার ডাক দিয়ে স্যার আমি বড় হইলে সাহাবী হতে চাই। টিচার হতভম্ব হয়ে সবাইকে চুপচাপ করে বসে থাকতে বলে টিচার বলতেছে, what is this সাহাবি? সাহাবি কি? ছেলেটা বলতেছে, স্যার সাহাবি কি এই বিষয়ে যদি জানতে চান আমার বাড়িতে দাওয়াত নেন। সুবহানাল্লাহ বলবেন না? বলে আমার বাড়িতে দাওয়াত নেন। খুব খেয়াল করবেন, জিকির যে আল্লাহ রহমান আল্লাহর পক্ষের আইনের পক্ষে থাকলে যে আল্লাহ তাকে মাফ করে দুনিয়াতে জান্নাত দেয়, তার বাস্তব প্রমাণ। আল্লাহু আকবার বলে। কয় স্যার সাহাবী সম্বন্ধে যদি জানতে চান তাহলে আমাদের বাড়িতে দাওয়াত নেন, আমি এর বেশি কিছু বলতে পারবো না, আমার বাবা আর আমার মা বলতে পারবে। সুবহানাল্লাহ। টিচার বলতেছে সাহাবী আমার জানতে হবে, কি সাহাবী, কেন তুমি সাহাবী হতে চাও? তুমি বিল গেটস হতে চাইলে না, তুমি অমুক হতে চাইলে না, তুমি সাহাবী হতে চাইলে। আমার আমার বুঝতে হবে সাহাবী কি জিনিস। টিচার বলতেছে চলো তোমার বাড়িতে যাব। লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। বাড়িতে গেছে, ছেলেটার বাবাকে ডাক দিছে। বাবা ডাক দিয়ে বলে, স্যার আমার ছেলে কি কোনো বেয়াদবি করছে? এই অটাইমে ক্লাস বন্ধ করে দিয়ে আপনি আমার বাড়িতে চলে আসছেন? বলে না, আপনার ছেলে কোনো বেয়াদবি করে নাই। আপনার ছেলেকে জিজ্ঞেস করা হয়েছে বড় হইলে কি হতে চাও, অন্যান্য স্টুডেন্টরা বলেছে বড় হইলে এক একজন এক কেউ ক্রিকেটার, কেউ প্রফেসর, কেউ ডাক্তার, কেউ ডক্টর, ইঞ্জিনিয়ার হতে চায়, কিন্তু আপনার বেটা দাঁড়িয়ে বলে দিয়েছে আমি বড় হলে সাহাবী হতে চাই। আমি জানতে এসেছি আপনার কাছে, আপনার ছেলেকে কি শিক্ষা দিচ্ছেন যে সাহাবী হতে চায়, সাহাবী কি জিনিস? লোকটা ডাক দিয়েছে, স্যার যদি সাহাবী কি জিনিস এটা বুঝতে চান তাহলে আপনাকে একটু সময় দিতে হবে। আপনি আমার বাড়ির মেহমান, এই যে আমার মেহমানদারি গ্রহণ করেন, আপনি খাবার খান, আর আমি আপনাকে সাহাবী সম্পর্কে বুঝাই। বলে ঠিক আছে, আমি তোমার আবদার রক্ষা করলাম, এই যে আমি খানা খাইলাম, আমি পানি পান করলাম, এখন বলো সাহাবী কি জিনিস? এই লোকটা ডাক দিয়ে কয়, স্যার আমি একজন মুসলমান, আমি দরসুল কোরআন সিরিজ অধ্যয়ন করি, আমি হাদিসের সিরিজ অধ্যয়ন করি, আমি সাহাবায়ে কেরামের জীবনী অধ্যয়ন করি এবং বাচ্চাদেরকে নিয়ে আমি মাঝে মধ্যে এটার তালিম করি, এ প্রশিক্ষণ দেই, এটা আমি বাচ্চাদেরকে শুনাই। তো শুনাইতে শুনাইতে আমার বাচ্চাটার মনে মনে হয় ওইটার প্রেমই জাগ্রত হয়ে গেছে, ওইটার তামান্নাই জাগ্রত হয়েছে। এবার ডাক দিয়ে করে, হ্যাঁ বেটা, তুমি কি তোমার বাবার এই প্রশিক্ষণ থেকেই সাহাবী হওয়ার টেন্ডেন্সি জাগ্রত করেছো? ছেলে বলে, হ্যাঁ, আমার বাবা একদিন সাহাবীর জীবনী অধ্যয়ন করতে যাইয়া, পড়তে যাইয়া আমাদেরকে শুনাইছে এক সাহাবীর ঘটনা, তখন আমি ওই সাহাবী হতে চাই। যখন বলছে ওই সাহাবী, টিচার বলতেছে কতজন সাহাবী? বলে তো সাহাবী তো লক্ষ লক্ষ, কিন্তু আমি যে সাহাবী হতে চাই আমার বাবা ওই সাহাবীর ঘটনাটা আমাকে শুনাইছে। বলে তুমি কোন সাহাবী হতে চাও? বাবাও কিন্তু ওই দিন পর্যন্ত জানতো না তার বেটা কোন সাহাবী হতে চায়। ডাক দিয়ে বলে তুমি কোন সাহাবী হতে চাও? বলে আমি বড় হলে হানজালা হতে চাই। আসতে বললেন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। এবার আমার কথা শোনেন, আমি প্রতি বছর বউ বেটা বেটি থুইয়া, মা বাপ থুইয়া, আত্মীয় স্বজন থুইয়া, দেশবাসী থুইয়া মদিনায় কেন ঈদ করি? আমিও হানজালার প্রেমেই মদিনাতেই ঈদ করি। আসেন কেন? হাদিসের মধ্যে আছে, কিয়ামত পর্যন্ত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর থেকে জান্নাতুল ফেরদাউসের খুশবু বের হইতে থাকে। যারা হজ করেছেন, উমরা করেছেন, আমি যদি জিজ্ঞেস করি আপনারা কি পেয়েছেন, অনেকে হয়তোবা বলতে পারেন হুজুর পাই নাই, কিভাবে পাবো, কোন সময় গেলে পাওয়া যায়। আমি যখন প্রথমে দেখেছি তখন আমি যে অজনবী দিনের বেলা যে কবর জিয়ারত করতাম, আর বাপ রে বাপ যে রোদ রে বাপ, সৌদি আরবে দিনের বেলা কঠিন প্রখর রৌদ্র না, কোন গ্রাম টান পাইতাম না, বেকার খাটা খাটনি, মন খারাপ। তো মদিনায় আমার এক শায়েখ আছে, ওনার কাছে আমি বললাম যে হযরত এই ঘটনা। হযরত বলতেছে আরে বোকা, সবকিছুতে একটা সময় আছে। আমি বললাম হযরত সেই সময়টা কখন? বলে এশার নামাজের পরে তারাবি শেষ করে আধা ঘন্টা চল্লিশ মিনিট পার হয়ে গেলে এরপর থেকে শুরু করে তাহাজ্জুদের ওয়াক্ত শেষ হওয়ার আগ পর্যন্ত সাহাবী হানজালার কবর থেকে ডাইরেক্ট জান্নাতুল ফেরদৌসের গ্রাম আসে। শুধু তাই না, যদি আল্লাহ তোমাকে কবুল করে, ওই জিয়ারত যদি কবুল হয়ে যায়, জিনের রূপ নিয়ে মানুষের রূপ নিয়ে, জিনের সন্তানেরা মানুষের রূপ নিয়ে জিয়ারতকারীদেরকে হাদিয়া দেয়, হাদিয়া। আগে তো ছিল গ্রামের লোক, এখন হইল আবার হাদিয়ার লোক। জিয়ারত করবে কেন কথা কয় রে? এই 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 ও কি রে বা?
ওই ঠ্যাংগুলা লিয়ে আসছি, তোর কি এত ওটা কি করছ রে? ডিস্টার্ব this না। আমরা হতে চাই জান্নাতি স্টাফ, মেনে নেব না কোনো ধরনের কোনো ডিস্টার্ব। কথা কয় না। আমরা হতে চাই জান্নাতি স্টাফ, মেনে নেব না কোনো ধরনের কোনো ডিস্টার্ব।
একশো ভাগ ঠিক।
আপনাদের অবস্থা দেখে মনে হচ্ছে যে রাত নয়টা বাজে, মানে সময় যে কোন দিক দিয়ে গেল টেরই পান নাই। এটা কেমন জানি একটা বারাকার আলামত, ঠিক কিনা বলেন? বলেন চলবে কি চলবে না? তো ডাক দিয়ে বলে, আমি বড় হলে সাহাবী হানজালা হতে চাই। খ্রিস্টান ছেলেটি, খ্রিস্টান টিচার ডাক দিয়ে বলে, ভাইজান আপনি একটু বলেন না হানজালার পরিচয়। বলে হানজালার পরিচয় কি? আপনি শুনিয়ে নেন, শুনিয়ে নেন। বাজান যারা বিরক্ত হইতেছেন আমি পরিষ্কার করে বলে দিই, বড় জোর আর দশ থেকে বারো মিনিট এর মধ্যে কথা ফিনিশিং দিয়ে আমি সবাইকে নিয়ে দোয়া করব। আমি মদিনার পাগলের প্রেমিক, মদিনার প্রেম, মদিনাওয়ালার পাগলের প্রেমিক। আমার বন্ধুগণ, আমার ভাইরা, অল্প সময়ের মধ্যে আমি কথা ফিনিশিং দিয়ে দোয়া করে দিচ্ছি। আরে বাবাজি, সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বীর আমির হামজা আর হানজালার কবর কিন্তু একসাথে। বাবাজি, ওস্তাদের কথা মোতাবেক, শাইখের কথা মোতাবেক তাহাজ্জুদ নামাজের ওয়াক্ত যখন রাত বারোটার পর থেকে শুরু করে, তাহাজ্জুদ নামাজের ওয়াক্ত শেষ হওয়ার আগে আগে যখন বাজান চলে গেলাম, আল্লাহর কসম করে বলি, ওই কবরের কাছে যখন যায় দাঁড়াইছি, যাওয়ার আগে উস্তাদ বলে দিয়েছে, খবরদার আতর নেওয়া যাবে না, কোনো ভালো ভালো ধরনের সুগন্ধি কিন্তু ব্যবহার করা যাবে না, গেলে কিন্তু তুমি কিন্তু এই গ্রাম পাওয়া পাইবা না। ওখান থেকে যাওয়ার আগে বাজান চেক করে কারো কাছে কোনো আতর আছে কিনা। আরে বন্ধু, ভালো করে গোসল করা হইল, কোন ধরনের কোন সুগন্ধি ব্যবহার করলাম না বাবা। আল্লাহর কাছে পানা চাই আর আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহর কাছে বলি, আল্লাহ হানজালার কবর থেকে জান্নাতের গ্রাম যদি নাকে আসে, ও আল্লাহ, তাইলে আর আমার দ্বারা গুনাহ হবে না। আল্লাহ গো, ইসলামী আন্দোলনের কর্মী পাক্কা হইতে পারবো। আল্লাহর কাছে তখন এইভাবে কান্নাকাটি শুরু করলাম। আমার সাথে বাংলাদেশের উল্লেখযোগ্য আলেম ওলামা ছিল। ও বাবাজি, বিশাল একটা জামাত গেলাম, এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট যখন চলে যায়, হঠাৎ করে বাবাজি চোখ থেকে পানির ফোঁটাগুলি ঝর্ণার মতন পড়ে, আর নাকের ভিতরে চতুর্দিক থেকে জান্নাতের ঘ্রাণ আসা শুরু করলো। এত সুন্দর ঘ্রাণ রে, কি বলে কোনদিন পাই নাই। আমার বাইরে অটোমেটিক কান্না শুরু হয়ে গেল। আল্লাহ তুমি আমারে মাফ করে দিও, আল্লাহ তুমি আমাকে প্রতি বছর এইভাবে রমজান মাসে মদিনায় অবস্থান করার তৌফিক দিও, আল্লাহ গো তুমি ব্যবস্থা করে দিও, আর আমার মরণটা তুমি মদিনায় দিয়ে দিও। আল্লাহ আমি মদিনায় মৃত্যুবরণ করতে চাই। বাবাজি এরপরে কি হলো আমি বলবো, কিন্তু এদিক দিয়ে আসেন খ্রিস্টান টিচার ডাক দিয়ে বলে, ভাইজান আপনার ছেলে বড় হইলে সাহাবী হানজালা হতে চায়, হানজালার চরিত্র সম্বন্ধে আমাকে একটু বলেন তো দেখি, হানজালার হাইসিয়ত কাইফিয়ত হিসাবে একটু বলেন তো দেখি, কেন হানজালার এত দাম? ডেকে ডেকে বলে, স্যার এটা সেই হানজালা, সেই হানজালা ফরজ গোসল করার জন্য পানির কাছে গেছে, কিন্তু অন্তরে আল্লাহ স্মরণ তার এমন ভাবে ছিল, আল্লাহর আইন রাসূলুল্লাহর আদর্শ তার অন্তরে এমন ভাবে ছিল বিদ্যমান, এমন ভাবে তার অন্তরে বদ্ধমূল ছিল। বিবি ব্যবহার করেছে গোসল তার উপর ফরজ হয়ে গেছে, ফরজ গোসল করার জন্য পানির কাছে গেছে। কে জানি ওই মুহূর্তে বলে বলে বেড়ায়, কুতিলা মুহাম্মাদুন, মুহাম্মদ নবী দুনিয়ায় নেই, মুহাম্মদ নবী দুনিয়ায় নাই। সাহাবী হানজালা কাউকে কিছু না বলিয়া গোসল না করিয়া নাপাক শরীর লইয়া বিবির কাছে যাইয়া ডাক দিয়ে বলে, বিবিরি দে দে আমারে তরবারি দে, আমি তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে যাব। বিবি ডাক দিয়ে বলে, স্বামী আমার, আপনি তো নাপাক, আপনি তরবারি দিয়ে কি করবেন? হানজালা ডাক দিয়ে বলে, বিবি রে, আমি কার জন্য গোসল করবারে? তুই কি শুনুস নাই আমার নবী দুনিয়া নাই, আমার নবী মুহাম্মদকে কারা যেন মাইরা ফেলাইছি, আমার নবী নাকি শহীদ হয়ে গেছে, আমার নবী নাকি দুনিয়ায় নাই, আমি কার জন্য গোসল করব রে? তারা দে বিবি তরবারি দি, বেঁচে থাকলে দেখো বে দুনিয়া, আর না হয় দেখো বে কিয়ামতের ময়দানে। দিয়ে দে রে বিবি, বিদায় দে, তরবারি দিয়ে দে। সাহাবী হানজালা তরবারি খানা লইয়া একটা দৌড় মাইরা যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। আমার ভাইরা আল্লাহর মাদাদে কয়েকজন কাফের বেঈমানকে চিরতরে দুনিয়া থেকে বিদায় করে জাহান্নামে পাঠিয়ে দিলেন। এক পর্যায়ে সাহাবী হানজালার উপরে কাফেরদের পক্ষ হইতে উপর্যুপরি হামলা আসলো, কাফের বেঈমানদের আক্রমণে আক্রান্ত হইয়া সাহাবী হানজালা শহীদ হইয়া যায়। যুদ্ধ যখন শেষ হয়ে গেল, যুদ্ধ যখন শেষ হয়ে যায়, আমার নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, শহীদ ইসলামের জন্য, আল্লাহর আইন বাস্তবায়নের জন্য, ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর বিধানের পক্ষে যারা জীবন দিয়ে শহীদ হইল, আমি নবী বলে দিলাম, এই শহীদদের লাশ খুঁজে খুঁজে বের করো, এদেরকে বিনা গোসলে কবর দাও, এদেরকে গোসল দেওয়া লাগবে না, এরা শহীদ। আমার ভাইরা, আমার নবীজি যখন বলে দিলেন এদেরকে গোসল দেওয়া লাগবে না, এদেরকে বিনা গোসলে কবর দিয়ে দাও, এরা শহীদ, এরা আল্লাহর প্রিয় পাত্র, এরা আল্লাহর মেহমান হয়ে গেছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আমার ভাই আজমাইনগঞ্জ জামাত, বিশাল জামাত তন্ন তন্ন করে শহীদদের লাশ খোঁজা শুরু করলাম। শহীদদের লাশ খুঁজে খুঁজে বের করি, সব শহীদদেরকে বিনা গোসলে যখন কবর দিতে যায়, ঠিক ইন the mean time একজন মহিলা আউলা কেসে পাগলিনী বেশে বহুদূর থেকে আমার নবীজিকে উদ্দেশ্য করে ডাক দিয়ে বলে, নবীজি গো, সব সাহাবীদেরকে বিনা গোসলে কবর দেন, আমার স্বামীরে বিনা গোসলে কবর দেন না গো নবীজি। আমার নবী বললেন, মা গো, কে তোমার স্বামী, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, কেন এবার তোমার স্বামীর বিনা গোসলে কবর দেবো না? বলো বলো বলো, তোমার পরিচয় বলো। ওই খ্রিস্টান টিচার কি মুসলিম ছেলেটার পিতা ডাক দিয়ে বলে, স্যার। তখন এই মহিলা আমার নবীকে ডেকে ডেকে বললেন, হুজুর, আমার স্বামী আপনার প্রিয় হানজালা, আমার স্বামীর অন্তরে আপনার এত মহাব্বত, আমার স্বামীর অন্তরে আল্লাহ পাক রহমানুর রহিমের বিধানের এত আইন পাকাপোক্ত ভাবে মান্যওয়ালা ছিল। আমার স্বামী ফরজ গোসল করার জন্য পানির কাছে গেছে, কে জানি বলছে আপনি নবী নাকি দুনিয়া নাই গো নবী, কাফের বেঈমানরা আপনাকে হত্যা করে ফেলেছে। আমার স্বামী গোসলের কথা ভুলে যাইয়া আপনার প্রেমে পড়িয়া নাপাক শরীর নিয়ে জীবন দিয়ে শহীদ হয়ে গেছে। তাই বলে গো নবীজি, আমার স্বামী হানজালারে বিনা গোসলে কবর দিয়ে এলো, আমার স্বামী না পাক, আমার স্বামীর গোসল ফরজ হয়ে গেছে। আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, কই হানজালার লাশ কই, খুঁজে খুঁজে বের করো। আমি নবী সহ নিজে তার লাশটা ধোয়ানো দেখব। সাহাবীরা এবার হানজালা রাদিয়াল্লাহু তাআলার লাশ খোঁজা শুরু করে দিল। ঠিক খুঁজে বের করলো, কিন্তু একজন সাহাবী দৌড়াইসা নবীজিকে ডাক দিয়ে বলে, নবীজি গো, সাহাবী হানজালার শরীরটা কেমন জানি ভিজা দেখা যায়, পশম ভিজা, চুল ভিজা, দাড়ি ভিজা, শরীর থেকে কেমন জানি পানির ফোঁটাগুলি টপ টপ হয়ে জমিনে পড়ে। আমার নবী বলে, বলো কি? বলে, হ্যাঁ নবী, মনে হয় কে জানি হানজালার গোসল করায় দিছে। আর নবী বলে, কই নবীজি হান হান করে ছুটে চললে। সাহাবী হানজালার লাশের কাছে যাইয়া দেখে হানজালার চুল ভিজা, দাড়ি ভিজা। নবীজি আসমানের দিকে তাকাইলেন, আর নবীজি চতুর্দিক থেকে জান্নাতের খুশবু পাইতেছে। নবীজি আসমানের দিকে তাকায় ডাক দিয়ে বলে, মালিক, হানজালার কে গোসল করাইল? আল্লাহ পাক ডাক দিয়ে বলে, নবীজি গো, সেই হানজালা আমি রহমানের জিকির মানতে যাইয়া, আমি আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে যাইয়া, আপনি নবীজি কে নেতা বানিয়া গোসলের কথা ভুলে দিয়ে জীবন দিয়ে শহীদ হতে পারলো গো নবীজি। আমি আল্লাহ ওই হানজালার আসমানের উপরে জান্নাতের পানি দিয়া ফেরেশতাদের মাধ্যমে গোসল করাইয়া আপনার কাছে পাঠিয়ে দিছি। ও স্যার, হানজালার এমন দাম ছিল, আমার নবীজি তখন কেঁদে কেঁদে বলে দিলেন, যাস না, কেউ যেও না, হানজালা লাশের ধোয়াইতে হবে না, হানজালার আল্লাহ পাক স্বয়ং আল্লাহ নিজে জান্নাতের পানি দিয়ে আসমানের উপরে গোসল করাই দিছে। আবার খ্রিস্টান লোকটা ডাক দিয়ে বলে, এই হানজালা হতে চাইছ, যেই হানজালা আল্লাহর আইন মানতে যায় নিজের জীবন দিয়ে শহীদ হয়ে গেছি, নাপাক ছিল, আর আল্লাহ তারে পবিত্র বানাইয়া চিরস্থায়ী সুখময় জায়গা জান্নাত দিয়ে দিছে। আরে আমার স্টুডেন্ট, তোমার আগে আমি বলে দেই, আমিও তো যৌথ জাতে খ্রিস্টান, আমি আর ওই গডকে মানব না, আমি আর ওই গির্জায় যাব না, আমি তোমাদের মতন মসজিদে যাব, আমি এক আল্লাহর আইন মানব, রাসূলুল্লাহর আদর্শ মানব। আমার ভাইরা, আমার বন্ধুরি, আমার বাবা জিরাই খ্রিস্টান টিচার মুসলমান হয়ে গেলেন, আল্লাহর জিকির স্মরণ, আল্লাহর আইন তিনি মেনে নিলেন। খ্রিস্টান টিচার মুসলমান হয়ে গেলেন। বাবাজি, এর পরে কি হইল আমি আপনাদেরকে বলছি বলবো, তবে বাজান ভুলে যাই নাই, ওই আমলটার কথা আমি বলছি বলবো। একটা আবদার আমি আপনাদের কাছে করব, আমার বন্ধুরে দুই মিনিটের মধ্যে কথা সব ফিনিশিং দিয়েই মোনাজাতে হাত তুলবো, কিন্তু যেই হাতটা দিয়া বারবার কাবা ধরি, যেই হাতটা আল্লাহওয়ালাদের হাতের সাথে লাগানো, যেই হাতটা প্রতিদিন প্রতি রাত কিছু কিছু সময় লক্ষ হাজার মানুষ নিয়ে দোয়া করি, এই হাত তুলি আপনাদের জন্য দোয়া করব। আমার দিল বলে আজকের দোয়া আল্লাহ কবুল করবে, আজকের দোয়া আল্লাহ ফিরিয়ে দিবে না। অনুরোধ করবো বাজান, প্লিজ কেউ উঠে পরিবেশটা নষ্ট করবেন না। একটা ওয়াদা দিতে পারবেননি এই কাবা ধরা হাতের সাথে, নবীর আশেক রাসূলের হাতের সাথে আমার ভাইরা হাত উঠাইয়া একসাথে দোয়া করে যাবেন ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার আছেন একটু হাত তুলে আল্লাহকে দেখান, আল্লাহ তুমি কবুল করে নাও, জোরে বলেন আমিন। মুসলমান ভাইরা আমার বন্ধুরে, আমি আপনাদের কাছে ছোট্ট আকারে বলবো, এই মাহফিলটা অনাকাঙ্ক্ষিত ভাবে কাকতালীয় ভাবে আমাকে তারা পেয়েছে। গাইবান্ধার সেই মাওলানা মুফতি জাবেরের মাধ্যমে বাজানরে অনেক রিস্ক নিয়ে আমি আপনাদের জয়পুরহাটবাসীর আন্তরিকতার মহাব্বতের কারণে আপনাদের কাছে এসেছি। মুসাফির মানুষ, আমি ছোট্ট একটা আবদার করব, ছোট্ট একটা আবদার, এই কোরআনুল কারীমের মাহফিলের পক্ষে আপনারা রাজি নাকি নারাজি? আপনারা খুশি না বেজার? তাইলে কোরআনের পক্ষে থাকলে কোরআন আমার আপনার পক্ষে সুপারিশ করবে কি করবে না? এখন বলেন তো দেখি, এই কোরআনুল কারীমের পাড়ার সংখ্যা কত পারা? কথা কয় না। এই যুবক ভাইরা, উঠলে কপাল পুড়ে যাবে, একটু ধৈর্য ধরো। কয় পারা? তিরিশ পারা কোরআন শরীফকে মোহাব্বত করিয়া যে হাতটা দিয়া বারবার কাবা ধরি, আল্লাহকে হাজির নাজির জেনে বলছি, আল্লাহর কসম, এবার সবচাইতে মক্কায় সবচাইতে বেশি ভিড় ছিল রমজান মাসে। পৃথিবীর ইতিহাসে এই পরিমাণ লোক এই বছরের মতন এত চাপ হয় নাই। এরপরও আপনাদের আমানত ছিল আমার কাছে, খুব কষ্ট করে হাজরে আসওয়াদ পাথরের কাছে যাইয়া কাবা ধরিয়া আমি সবার জন্য দোয়া করেছি। যারা যারা আমার কাছে দোয়া চাইছে এবং যারা দোয়ার হকদার, দোয়ার আশা রাখে, আমার সব ভক্তদের জন্য সবার জন্য দোয়া করেছি। আবার আমি দোয়া করব বন্ধু, আর আমি বিশ্বাস করি ভালোবাসা আছে, না থাকলে থাকতেন না, চলে যাইতেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই ভালোবাসার দাবি নিয়ে ছোট্ট একটা আবদার করব। তিরিশ পারা কোরআন শরীফ, এই তিরিশ পারা কোরআন শরীফকে মহব্বত করে মা বাবা দরদি সন্তান হইয়া এই মজলিসে এই মাহফিলে কেউ আসেননি এরকম, এই কোরআনের মাহফিলের পক্ষে বংশীয় ময় মুরব্বীদের রুহের মাগফিরাত কামনা এক পারা কোরআনকে ভালোবেসে একটা হাজার টাকা আমার এই কাবা ধরা হাতে দিবেন, আমি আপনার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। হাজার হাজার মানুষ এই ময়দানে আছেন বাবা, শত শত মানুষ এই ময়দানে আছেন। একটা বিশ্বাস করে, অন্তরে বিশ্বাস করে, প্রেম নিয়ে আমি মুসাফিরের হাতে হাত রেখে আমার হাতে একটা হাজার টাকা দিবেন, এক পারা কোরআনকে মহাব্বত করে আল্লাহর কোরআন আপনার পক্ষে সাক্ষী দেবে ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্যই দোয়া করবো ইনশাআল্লাহ। আয় আল্লাহ, আপনার একজন গোলাম মাশাআল্লাহ, আল্লাহ গো দুই পারা কোরআন শরীফকে মহাব্বত করে দুই হাজার টাকা নগদ। ইয়া আল্লাহ তুমি কবুল করো, দানের খবর মদিনায় পৌঁছায় দাও, জানে মালে বরকত দিয়ে দাও। মাশাআল্লাহ, জনাব মোহাম্মদ ফিরোজ মন্ডল সাহেব তিনি দশ পারা কোরআন শরীফকে মহাব্বত করে দশ হাজার টাকা নগদ রকম মারহাবা। আল্লাহ আপনি দানকে কবুল করে নেন, দানের খবর মদিনায় পৌঁছায় দেন, জানে মালে বরকত দিয়ে দেন। জোরে আওয়াজ দিয়ে বলেন না আমিন। আমার ভাইরা বারো পারা হয়ে গেছে, আর আঠারো পারা কোরআন শরীফের মহাব্বত আমি দেখতে চাই বাজান মাশাআল্লাহ। আয় আল্লাহ, আপনার আর একজন গোলাম এক পারা কোরআনকে মহাব্বত করে তেরো নম্বর মাওলানা আব্দুল হাকিম সাহেব সভাপতি মহোদয়, সদরে জালসা সদরে মহতারাম ওস্তাদ সমতুল্লাহ আলেম, আমার ছেলেটা তিনি এক হাজার টাকা দিয়ে তেরো পারা মিলাইলেন। আল্লাহ আপনি দানের খবর মদিনায় পৌঁছায় দেন, এই দানকে কবুল করে নেন, দানের উসিলায় বংশের ময় মুরব্বীদের উপর আযাব মাফ করে দেন, আল্লাহ দুনিয়া আখিরাতে আরো সম্মান বাড়ায় দেন, বলেন আমিন। বাবা পারলে দিবেন, না পারলে না দিবেন, কিন্তু চলে যাবেন না। হ্যাঁ, দোয়া প্রার্থী মাহফুজুর রহমান, তার স্ত্রী পাঁচশো খান টাকা দিয়ে গেছে। আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি সুস্থ করে দেন, জানে মানে বরকত দিয়ে দেন, বংশধরের কবর আযাব মাফ করে দেন, দানের খবর মদিনায় পৌঁছে দেন, বলেন আমিন। আমার ভাইরা বলেন না আমিন। তো তেরো হাজার পাঁচশো হয়েছে। আবার তো দেই ভলেন্টিয়ার পাঠাইলে পাঁচ টাকা, দশ টাকা, দুই টাকা দিবে, কেউ আবার অসল টাকা দিবে। যেগুলা চলে না সেগুলা ওয়াজত নিয়ে আসে আর মসজিদত নিয়ে আসে। আবার হ্যাঁ, জিকিরের অর্থ পাঁচ নাম্বারটা আর হাদিসের ওই আমলটা মনে ইনশাল্লাহ আছেন না ভাই? হ্যাঁ, তেরো হাজার পাঁচশো হয়েছে, আর লাগে কত? ওই যে আর এক ভাই সিগড়ে উঠে কয় আজান আজান, হাদিমুনি টাকা দে। আলহাজ মাওলানা আব্দুল হান্নান ভাই মাশাআল্লাহ, উনি পাঁচশো টাকা দিয়ে চোদ্দ বারা মিলেন। আর লাগে ষোলো, লাগে কত? লাগে হাজার ষোলো। আল্লাহ তুমি দয়া করে রহমত বরকতের দরজাখানা খোলো, আমিন জোরে বলো। ও অস্ত হয় নাকি? জয়পুরহাটের এক বক্তা আসলো, মাওলানা আবুল কাশেম।
সাইদি সাহেব ধর্মপুরে নওগাড়া কি বদলগাছি, কিন্তু এইদিকে চলাচল বেশি হইত। তা আমাকে এরকম থাবড়া দিত আর ডাক দিয়ে দিত, বেটা তোর নাকের আগা দেখে মনে হয় এ বাংলার জনগণ একবার তো খাবে রে। তখন আমি কথা বুঝি নাই, এখন বুঝি যে যেখানেই যাই সেখানেই মানুষ মহব্বত করে। এটা একমাত্র আল্লাহর দয়া আর আল্লাহ ওয়ালাদের দোয়া। কথা বলেন ঠিক কিনা? শিক্ষারও জোর না, বিদ্যারও জোর না, স্বাস্থ্যেরও জোর না, কার দয়া?
আল্লাহ আল্লাহ।
যারা বলেন কার দয়া? কয় হাজার হয়েছে এখানে? চোদ্দ। আল্লাহকে কত? ষোলো। এ ভাই ষোলো হাজার না হোক, আর ছয়টা হাজার, বারোটা ভাই স্পেশাল একটু দেখতেছে। এখানে তো এরকম আছে ছয় হাজার ছয় জন দিতে পারবেন, কষ্ট হইলে ওরকম দরকার নাই। পাঁচশো টাকা একটা নিয়ত করে দিবেন ভাই, পাঁচশো টাকা একটা যুবক ভাই, একটা ব্যবসায়ী, একটা চাকরিজীবী, মাশাআল্লাহ।
ব্যবসায়িক
ও স্ত্রী অসুস্থ, টাকা আবার ভাঙ্গাও দিবে।
দাও ওই কি লিচ্ছে এলা লিবেই মানুষ হনাই অক দিয়ে মিশাই কয়ালিচ্ছে।
বাপরে চালাক রে, বস্তার হাতে থেকে টাকা ভাঙ্গা দিচ্ছে।
মাথা ঠিক নাই।
আচ্ছা এই মা বোনদের কাছে তো আর আমি যাওয়া পাবো না, প্রজেক্টরে দেখি ছেলে, ও মা ও বোন, এখন তো লাউ বেচা ডিম বেচার টাকা কমে গেছে। তা যাই হোক, যতটুকু আছে মা বোন স্বেচ্ছাসেবিকারা আপনাদের কাছে যাবে। মা বোন আপনারা মুক্ত হস্তে তিরিশ পারা কোরআনের পক্ষে যার যতটুকু সামর্থ্য আছে দান করবেন, আল্লাহ বারাকা দান করবেন ইনশাআল্লাহ। এটা মায়েদের প্রতি আমার আবদার। আর এখানে আমি ছয়টা হাজার টাকা চাইছিলাম, এর মধ্যে পাঁচশো এসে গেছে, আর পাঁচ হাজার পাঁচশো টাকা লাগে। এই আর একটা ভাই কেউ আসেন গো? কি বাবা, দাদি অসুস্থ, কিছু অর্থ বাবা একশো টাকা দিছে, আল্লাহ সুস্থতা দান করে। এরকম যদি সামর্থ্য অনুযায়ী আপনি দিচ্ছেন, সমস্যা কি? একটা কোরআন শরীফের হাদিয়া, রুমাল ছেড়ে দেব,
হ্যাঁ,
সহ্য হচ্ছে না,
রুমাল ছাড় দিলে দশ হাজার টাকা উঠবে।
রুমাল ছেড়ে দিলে দশ হাজার উঠবে।
হ্যাঁ উঠবে ইনশাল্লাহ।
এই যে মাশাআল্লাহ, আর একজন তিনশো দিচ্ছে। আচ্ছা থামেন থামেন, এই থামেন, পারাপারি করেন না বা, হুজুর থামেন থামেন, এটা আমার আমার সিস্টেম আছে, থামেন তো। অদ্ভুত অলঙ্কা পারাপারি করলে হবে,
পারাপারি পারাপারি করাবো না মেয়েদের, না না পারাপারি ঠান্ডা মাথায় কাম করে, ঠান্ডা মাথায় কাম করে।
পারাপারি হবে না, যারা থাকবি না তারা চলে যাও, ঠান্ডা মাথায় কাম করা লাগবে। নাও এই যে এক ভাই পাঁচশো দিচ্ছে, না থাকবি দেখছ, এটা আর এক ভাই দুইশো, আর এক ভাই পাঁচশো।
আল্লাহু আকবার।
এই কেউ দাপাদাপি করেন না তো বা, ঠান্ডা মাথায় কাম করো তো।
ঠান্ডা মাথায় কাম করো,
লাও এই যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হচ্ছে কম টাকার ফেরফেরি দিচ্ছি।
দশ হাজার টাকা দিল ফিরোজ মন্ডল ভাই, কোন চিল্লা চিল্লি নাই। আর একজনে পাঁচশো টাকা দিছে, তার সতেরো জন কাছে অমুকে সোরার সোরা পাঁচশো দিছে, কদিনই বাপরে কোন টাকার ফের ফেরি রে। আচ্ছা, আর একজন পাঁচশো, আমজাদ হোসেন, আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমি। আর একজন দুইশো, সাড়ে পাঁচ হাজার টাকা লিয়া ছাড়বো, তারপরে গামছা এত সস্তা। থামেন থামেন, এই মিয়া ভাই আপনি বরকত দিয়ে হাত দিয়ে না টানবেন তো, এই সব মোট মোট টানেন, লেন টানেন, টানে টানে ছিঁড়ে ফেলেন, লেন। কষ্ট হলো নাকি? হ্যাঁ, কেউ চলে গেলে চলে যেতে দিবেন। আমি কখনো ফিনিশিং না দিয়া বিদায় নিই না, আমি ফিনিশিং দিয়ে তারপর বিদায় নেবো ইনশাল্লাহ। আমার কলিজার যুবক ভাই আবদার জানাইছে, হুজুর একটু আজানও শোনাবি। এখন বুড়া হয়ে গেছি, ওই আজান আর আছে?
ঠিকই আগে সেই শুনছিল এখন তাও শুনতে পেয়েছ।
আছে? আচ্ছা ঠিক আছে, দেখি কতটুকু হলো। এ ভাই আরে এতক্ষণ লাগে।